আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে indr. আজকে কথা বলবো সেরিব্রাল পালসি বাচ্চাদের নিয়ে। সেরিব্রাল পালসি বাচ্চাদের সাধারণত মুভমেন্টে সমস্যা থাকে, অর্থাৎ তাদের নড়াচড়া, ওঠা বসা, হাঁটা এগুলোতে সমস্যা হয়ে থাকে এবং তাদের অনেক সময় মাংসপেশি শক্ত ভাব থাকে, যার কারণে তারা অনেকটা টাইট হয়ে থাকে এবং তারা নরম করতে পারে না নিজেদেরকে। এটাকে আমরা বলি স্পাস্টিক মাসেল টোন। তো এই যে যাদের সেরিব্রাল পালসি আছে তাদের মোটর সমস্যা ছাড়াও তাদের যে সেন্সরি সমস্যাও আছে, অর্থাৎ সেন্সরি প্রবলেমের কারণে যে তাদের অনেকগুলো বিষয়ে সমস্যা হয়, অনেক সময় therapy যখন নিয়মিত সে নিচ্ছে সেখানে এই বিষয়টা ইগনোরড হয়। অর্থাৎ একটা সেরিব্রাল পালসি বাচ্চার ক্ষেত্রে therapy দেওয়ার সময় তার যে সেন্সরি প্রবলেমও আছে এই বিষয়টা ভালোভাবে অনেক সময় নোটিস করা হয় না। তো যার ফলে যেটা হয় কি, যে এই যে সেন্সরি প্রবলেমটাকে অ্যাড্রেস করা হলো না, এটাকে নজরে নেওয়া হলো না, সেজন্যও কিন্তু অনেক সময় therapy নেওয়ার পরেও বাচ্চার ডেভেলপমেন্ট দেরিতে হয়। এখানে সেরিব্রাল পালসি বাচ্চাদের আবার সেন্সরি প্রবলেম কি, এটা নিয়ে প্রশ্ন আসতে পারে। সেটা হচ্ছে যে অনেক সময় অনেক সেরিব্রাল পালসি বাচ্চা দেখবেন যে গায়ে টাচ করতে যাচ্ছেন, আপনি এক্সারসাইজ করাবেন, তার আগেই সে এমন শক্ত করে ফেলছে যে আপনি তাকে আর ধরে যে এক্সারসাইজ করানো সেই জায়গাটাতে আপনার ভীষণ রকমের কষ্ট হচ্ছে। সে কিন্তু আগের থেকেই ডিফেন্সিভ, যে তাকে টাচ করলেই সে আগের থেকেই সেন্সরি ডিফেন্সিভ, তার টেকটাইল ডিফেন্সিভনেস তার ভিতরে সে টাচই করতে দিতে চাচ্ছে না। আবার অনেক সময় আছে যে কোনো সাউন্ড শুনবে, কারণ নতুন কেউ তাকে ইনস্ট্রাকশন দিচ্ছে, সেই সাউন্ডে সে আটকে উঠছে যে শব্দটা সে নিতে পারছে না। আবার অনেক সেরিব্রাল পালসি বাচ্চা আছে যাদের কি হয় যে মুখে খাবার, সব ধরনের খাবার সে মুখে নিতে পারে না, চিবাতে পারে না, আবার তার গিলতে সমস্যা হয়। তো এই ওরাল মোটর সেন্সিটিভিটিও তাদের ভিতরে আছে। অনেক ধরনের ফুড সে নিতে পারে না গন্ধের কারণে, যে গন্ধটা তার, এই গন্ধটা সে সহ্য করতে পারছে না, এই টেস্টটা সে নিতে পারছে না। তো এই ধরনের সমস্যাগুলো কিন্তু তাদের ভিতরে থাকে। আবার যারা ঘাড় শক্ত হয়নি, তারপর উঠে বসতে পারছে না, দাঁড়াতে পারছে না, হাঁটতে পারছে না, তাদের ভেস্টিবুলার সিস্টেমে তো অবশ্যই সমস্যা আছে, ব্যালেন্স এবং কোঅর্ডিনেশনে তো অবশ্যই সমস্যা আছে। তো এই সমস্ত সমস্যাগুলোই আসলে তাদের ভিতরে থাকে, যেগুলো সেন্সরি রিলেটেড। এবং তখন কি আমরা যদি এটা করতে পারি therapy র সময় এই সেন্সরি স্টিমুলেশন যদি আমরা অ্যাড করে দিতে পারি এক্সারসাইজ করানোর সময়, এবং তাকে অ্যাক্টিভিটিগুলো একটু যদি চেঞ্জ করে দিতে পারি, শুধু ফিজিক্যাল এক্সারসাইজ অর্থাৎ শুধু রেঞ্জ অফ মোশন প্র্যাকটিস বা মাসেল স্ট্রেংথেনিং এক্সারসাইজ এভাবে না করিয়ে আমরা যদি তাকে অ্যাক্টিভিটিতে ইনভলভ করতে পারি বাচ্চাকে, কীরকম অ্যাক্টিভিটি, তাকে গড়াগড়ি করানো, হামাগুড়ি করানো, তারপরে আস্তে আস্তে তাকে যে বসানো এবং দাঁড় করানো, এই কাজগুলোর মধ্যে যেটা রিয়েল যে অ্যাক্টিভ ইনভলভমেন্ট, যে হামাগুড়িটা কিভাবে দিতে হবে, এইভাবেই দিতে হবে। এরকম অ্যাক্টিভ ইনভলভমেন্ট যদি করে তাকে দেওয়া যায় তাহলে সেক্ষেত্রে তার জন্য অনেকটা সহজ হয়। এই যে অ্যাক্টিভ ইনভলভমেন্ট যে আমি বলছি, সেখানে কিন্তু বাচ্চার অবশ্যই তার যে জয়েন্টের যে প্রেশারটা, যেটা আমরা জয়েন্ট কম্প্রেশন দিয়ে করে থাকি সেন্সরি ইস্যুর ক্ষেত্রে, তাহলে সেটা কিন্তু অটোমেটিক হয়ে যাচ্ছে। তাকে যখন বসানো হচ্ছে, সে যখন হামাগুড়ি দিচ্ছে, পজিশনগুলো যখন চেঞ্জ করা হচ্ছে, তখন অটোমেটিক তার বডির মধ্যে সেই জয়েন্টগুলোর মধ্যে হামাগুড়ি দেওয়ার সময় প্রেশার পড়ছে এবং এই জয়েন্ট প্রেশারের ফলে তার কিন্তু টোন যেটা অনেকটা নর্মালাইজ হয়ে যায়। আমরা অনেক সময় যেটা দেখি যে আমাদের ক্ষেত্রে আমরা যেটা করি, যখন joint range of motion practice করা হয় তখন সাথে সাথে আমরা জয়েন্ট কম্প্রেশনটাও দেওয়ার চেষ্টা করি এবং তাকে ডিপ টাচ দিয়ে তাকে এক্সারসাইজটা করালে তার যে টেকটাইলে যে সমস্যাটা, যে তাকে ধরলেই সে যে ডিফেন্সিভ যে হয়ে যেত, তখন সে আস্তে আস্তে কিন্তু রিল্যাক্স থাকে, আস্তে আস্তে সেই জায়গাটা তার অনেকটা ইজি হয়ে যায়। তো আজকে আমার যে বলার বিষয়টা ছিল যে সেরিব্রাল পালসি বাচ্চাদের ক্ষেত্রে শুধুমাত্র মোটর এক্সারসাইজ না, তার সাথে সেন্সরিটাকে অ্যাড করে দিয়ে তাকে অ্যাক্টিভ ইনভলভমেন্ট করা, অ্যাক্টিভলি তাকে পার্টিসিপেশনে অংশগ্রহণ করানো, সেটা শুধুমাত্র পায়ের কাজ বলে কোনো কথা না, হাতের কাজের ক্ষেত্রেও একই রকম। যে হাতের এক্সারসাইজগুলা শুধুমাত্র এক্সারসাইজ না হয়ে যদি আমরা অ্যাক্টিভলি ইনভলভ করে দেই, যে প্লেডো দিয়ে কাজ করানো, তারপরে গ্রিপার দিয়ে কাজ করানো, বিভিন্ন ধরনের যে শেপস আছে, টাওয়ার আছে, যেগুলো ধরে ধরে আমরা এক্সারসাইজ করাতে পারি, যে রেঞ্জটাকে সেই পর্যন্ত নেওয়া রাখা, এই সবগুলো কাজ যদি অ্যাক্টিভ ইনভলভমেন্ট, বাচ্চাকে অ্যাক্টিভ ইনভলভমেন্টের ক্ষেত্রে অবশ্যই তাকে অবশ্যই একটু সাপোর্ট দিতে হয়, সাপোর্ট দিয়ে ফিজিক্যাল প্রম্পট দিয়ে তাকে এটা করাতে হয়, কিন্তু তারপরেও যদি শুরু থেকে এভাবে করানো যায়, সেন্সরি এবং মোটর দুইটা প্লাস রিফ্লেক্স, এই সব তিনটাকে একসাথে করে যদি কাজ করানো হয় তাহলে তার কিন্তু উন্নতিটা দ্রুত হয় এবং একটা বেটার আউটকাম আমরা পাই। আমরা রিসেন্টলি অনেক এরকম সেরিব্রাল পালসি বাচ্চা দেখছি এবং তাদের ডেভেলপমেন্টও দেখছি যে আলহামদুলিল্লাহ এই পদ্ধতিতে কাজ করার ফলে তারা কিন্তু একটা বেটার রেজাল্ট আমাদেরকে দিচ্ছে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।